নমস্কার বন্ধুরা, আহারে আলাপনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই শীতের মরশুমে পিঠে তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। তবে এই পিঠের ভেগ তৈরি করতে গিয়ে যদি নতুনত্ব কিছু একটু বানিয়ে করে দেখা যায় তাহলে তো অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমি আপনাদেরকে তিরঙ্গা চুষি পিঠে বানিয়ে দেখাবো। কোনো ফুড কালার ছাড়া কিভাবে প্রাকৃতিক জিনিস দিয়ে আমি তিরঙ্গা চুষি পিঠে বানিয়েছি সেটাই আপনাদের দেখাবো। তো আসুন কিভাবে এই পিঠের স্বাদ এবং কালার অটুট রেখে বানানো যায় আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এখানে চুষি পিঠে বানানোর জন্য সবার প্রথমেই দরকার হবে চালের গুঁড়ির একটা ডো বানানো। তো চালের গুঁড়ির ডো বানানোর জন্য আমি এখানে তিনশো এমএল পরিমাণে জল কড়াতে গরম করতে দেব। আর ঠিক জলটা এইরকম হালকাভাবে ফুটে উঠলে ঠিক সমান পরিমাণেই চালের গুঁড়িও দিয়ে দিতে হবে। চাল আর জলের পরিমাণ যেন সবসময় সমান থাকে। আর এভাবেই ঘন ঘন ওই গরম জলের ভেতরে, ফুটতে থাকা জলের ভেতরেই চালের গুঁড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে যখন জলটা প্রায় শুষে নেবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই কড়াইয়ের উপরেই ঘন ঘন নাড়াচাড়া করে এই চালের গুঁড়িটাকে যতটা সম্ভব খুন্তি দিয়ে মেখে নিতে হবে। ঠিক এইভাবে করে আমি চালের গুঁড়িটাকে যতটা সম্ভব কড়াইয়ের ভেতরে খুন্তির সাহায্যে মেখে নিচ্ছি। আর এরপরে এটাকে একটা আলাদা পাত্রে ঠান্ডা করতে দেব। এবার এই চালের গুঁড়ির মণ্ডটাকে গরম গরম অবস্থায় হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখতে হবে। তবে যতটা সম্ভব চেপে মাখা যায় সেটাই দেখতে হবে। আর এভাবে করে গুঁড়িটা রান্না করে নিলে জল দিয়ে তাহলে কী হবে, চুষি পিঠেটা অনেক নরম হবে। তো এইভাবে করে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি।
এবার এই চালের গুঁড়ির মণ্ডটা দেখুন খুব ভালোভাবে সফট করে আমি মেখে নিয়েছি। আর যেহেতু এটা তিরঙ্গা চুষি বানাবো, তো এর জন্য আমাকে বেশি অর্ধেকটা নিয়ে নিতে হবে সাদা সাদা রঙের জন্যে। তো আমি সাদা রঙের জন্য এই বেশি অংশটুকু রেখে দিলাম। আর কম যে অর্ধেকটা রয়েছে তার থেকে সমান অর্ধেক অর্ধেক করে অন্যান্য দুটো কালারের জন্যে আমি আলাদা করে তুলে রেখে দেব।
এবার এই বাকি দুটোকে কিভাবে ফুড কালার ছাড়া হার্বাল কালার আনা যায় সেটাই আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর চালের গুঁড়ির এই ডোগুলো যাতে শক্ত না হয়ে যায় তার জন্য এরকম একটা পরিষ্কার ভেজা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে ঢেকে রেখে দিচ্ছি।
তিরঙ্গা চুষির সবুজ কালার আনার জন্যে আমি পালং পাতা ব্যবহার করেছি। তো কিছুটা পালং পাতাকে, অন্তত দেড়শো গ্রাম পালং পাতাকে এইভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আর ওই একই কড়াইয়ের ভেতরে এই পালং পাতার পেস্টটাকে অ্যাড করে দেব। আর এটাকে অন্তত দেড় থেকে দু মিনিট ভালো করে খুন্তিতে নাড়াচাড়া করে নেব। যখন প্রায় খানিকটা জল শুষে আসবে তখন আমি এই পালং পাতার গন্ধটা দূর করার জন্যে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দেব। এলাচ গুঁড়ো আর পালং পাতাটাকে ভালো করে অন্তত রস যখন প্রায় খানিকটা শুষে আসবে তখন আগে থেকেই তৈরি করে রাখা চালের গুঁড়োর মণ্ডটা পালং পাতার ভেতর অ্যাড করে দেব। পালং পাতা আর চালের গুঁড়ির মণ্ডটা যতটা সম্ভব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে যখন রস শুষে এসে যতটা সম্ভব মিশে যাবে তখন এটাকে আলাদা পাত্রে তুলে কিছুটা ঠান্ডা করতে দেব। আর এখানে এক চামচ পরিমাণে ঘি দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ঘিটা দিলে কি হবে, এই মণ্ডটার যে চ্যাটচ্যাটে ভাবটা সেটা থাকবে না। তো ঘিয়ের সাথে আমি এটাকে খুব ভালো করে মেখে রেখে দেবো। দেখুন সবুজ রঙটা কিন্তু আমি নিয়ে এসেছি এবং কোনো রকম ফুড কালার ছাড়া।
আর এক একটা ডো তৈরি হয়ে গেলে আমি এক একটা সেট করে রেখে দিচ্ছি। এবার আমি অরেঞ্জ কালারের ডোটাকে বানিয়ে নেব। একটা বড় সাইজের গাজরকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে আমি এই গাজরের পেস্টটা কড়ার ভেতরে দিয়ে দেব। সঙ্গে এরকম অল্প পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব, যে জলটা থাকে সেই জলটাকে টেনে নেব। অন্তত এক মিনিট এইভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে পরে চালের গুঁড়ির ডোটা এর ভেতরে দিয়ে দেব আর খুব ভালো করে নাড়াচাড়া করব। এবার কিছুক্ষণ এভাবে গাজর আর চালের গুঁড়ির ডোটাকে খানিকটা মিশিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে ঠান্ডা করতে দেব। এক চামচ পরিমাণে ঘি দিয়ে খুব ভালো করে মেখে নেব।
এভাবে করে গেরুয়া ডোটা বানিয়ে নিলাম। এবার আমার চালের গুঁড়ির তেরঙ্গা ডো তৈরি হয়ে গেছে, সাদা, সবুজ আর গেরুয়া।
এবার চুষিগুলোকে কাটার জন্যে আমি কিছুটা চালের গুঁড়ি নিয়ে নেব। এভাবে ধরে একটু চালের মণ্ড নিয়ে এরকম করে তৈরি করতে পারেন। তবে এটা কিন্তু তৈরি করাটা খুব সহজ। আমার মনে হয় এভাবে তৈরি করতে বেশি সময় লাগবে না, যেটা আমার যেটা মনে হয়। তো আপনারা যে যেভাবে পারবেন সে সেইভাবে করে তৈরি করে নেবেন।
এবার ঠিক একই পদ্ধতিতে গেরুয়া রঙের চুষিগুলোকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তো যেহেতু এইটা একটু সফট হয়েছে, তো সেখানে কি করতে হবে, একটু চালের গুঁড়িটা বেশি করে মাখিয়ে মাখিয়ে করতে হবে। আমি ঠিক এইভাবে হাতের সাহায্যে করেছি, আপনারা যেমনভাবে পারবেন ঠিক তেমনিভাবে করে নেবেন।
এবার সবুজ রঙেরটা বানিয়ে নিচ্ছি।
চালের গুঁড়ির মণ্ড থেকে এরকম একটু লেচি সরু করে কেটে এইভাবে চুষিগুলো কিন্তু কেটে নেওয়া যেতে পারে। তো যে যেমন পদ্ধতি পছন্দ করবেন তেমন পদ্ধতিতে করে নেবেন। তবে বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন।
এইভাবে কোনো রকম ফুড কালার ছাড়া আমি একে একে সমস্ত চুষি পিঠেগুলোকে তৈরি করে নিলাম।
আর দেখুন, এই চুষি পিঠের কালারগুলো দেখতে লাগে যেন ভারতীয় পতাকার তিরঙ্গা কালার, গেরুয়া, সাদা আর সবুজ।
এবার দু লিটার দুধকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে নলেন গুড় আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব, অন্তত মিষ্টিটা চেখে দেখতে হবে।
তবে আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে গুড় ব্যবহার করেছি সঠিক মিষ্টি আনার জন্যে।
আর দুধের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা ভালো মতো ফুটে গেলে এবার একে একে আমি এই চুষিগুলোকে দুধের ভেতরে দিয়ে দেব আর হালকা হাতে নাড়িয়ে নেব। তলা যাতে না ধরে যায় তার জন্যে বারে বারে একটু বা ঘন ঘন হালকাভাবে এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর দেখুন আমার কালারটা কেমন অটুট রয়েছে। এইভাবে আরও পাঁচ মিনিট একটু ভালো করে ফুটিয়ে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের তেরঙ্গা চুষি পিঠে। এবার আমি এই চুষি পিঠেটাকে পরিবেশন করে দেব।